সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের আমরা একটা নতুন ক্লাস নিতে যাচ্ছি। তো এই নতুন ক্লাসটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। ফেসবুক পেজগুলো ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা সরাসরি এখন ক্লাসে চলে যাব। আমরা অনেকদিন পর যদিও বা ক্লাস নিচ্ছি, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে ক্লাসগুলো নিতে পারতেছি না। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে পরিসংখ্যান প্রথম পত্র আমরা ধারাবাহিকতা অবলম্বন করতেছি, কারণ আমরা পরিসংখ্যান প্রথম পত্রে ধারাবাহিকভাবে চলতেছি। এর আগে আমরা পরিসংখ্যান প্রথম পত্রের অধ্যায় 6 সম্পর্কে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা আলোচনা করব পরিসংখ্যান প্রথম পত্র একাদশ-দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে। তো অধ্যায় 7 কালীন সারি, অর্থাৎ এই কালীন সারিটা কি এবং কিভাবে আমরা বুঝবো যে এই মানটা হলো কালীন সারি, এই বিষয়টা নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কালীন সারি টাইম সিরিজ, অর্থাৎ যেটাকে ইংরেজিতে বলা হয় হচ্ছে টাইম সিরিজ। তো এখানে সংজ্ঞাটা হচ্ছে আমরা সময়ের ভিত্তিতে বিভিন্ন চলকের মান সংগ্রহ করে থাকি। আমরা যে কোনো সময় বা যে কোনো বছরের পরিবর্তনের ক্ষেত্রে আমরা এই চলকের মানগুলো সংগ্রহ করে থাকি পরিসংখ্যানের ক্ষেত্রে। তো সময়ের সাথে সংগৃহীত এই তথ্য সারিকে কালীন সারি বলে। অর্থাৎ সময়ের সাথে আমরা যে তথ্য উপস্থাপন করব, তথ্যগুলো পেয়ে থাকবো, এগুলোকে আমরা সাধারণত কালীন সারি হিসেবে বিবেচনা করা হয়। এখন কালীন সারির উদাহরণ হচ্ছে এখানে আমরা একটা ছক দেখতে পাচ্ছি। তো ছকটা এখানে সাল এবং মূল্য দেয়া আছে। তাহলে এখানে দেখেন যে কোনো একটা পণ্যের ক্ষেত্রে হয়তো এই ইয়াটা দেয়া আছে, অর্থাৎ পণ্য মূল্যে যে বৃদ্ধি পায় সাল অনুসারে, অর্থাৎ বছর অনুসারে প্রতি বছরই যে একটা মূল্যের বৃদ্ধি পায়, সেই সম্পর্কটা আজকে আমরা দেখাচ্ছি এখানে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সাল 1995 সালে একটি পণ্যের মূল্য ছিল হচ্ছে 500 টাকা, 1996 সালে ছিল হলো 520 টাকা এবং 1997 সালে ছিল হচ্ছে 525 টাকা এবং 1998 সালে ওই একই পণ্যের মূল্য হয়েছিল হচ্ছে 530 টাকা এবং 1999 সালে হচ্ছে 540 টাকা। অর্থাৎ এখানে যে কয়টা, এগুলো হচ্ছে সাল অর্থাৎ সময়, আর এগুলো হচ্ছে চলক, অর্থাৎ মূল্যের মানটা হলো চলক রাশি দ্বারা আমরা বিবেচনা করব। তাহলে এই কালীন সারি এইভাবে তৈরি করা হয়, অর্থাৎ সময়ের সাপেক্ষে কোনো পণ্যের যদি মূল্য বৃদ্ধি পায় অথবা কমে, সেটাই মূলত হলো কালীন সারির উদাহরণ। আশা করি সকলে ক্লাসটা বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।